নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চা খেয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি ডাক্তারের কাছে। আজকে চেক আপের ডেট ছিল, ওই জন্য গিয়েছিলাম, আর কিছু নয়। এসে বড় খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম একটু সুজি করে নিই। সুজি হচ্ছে ওই দুধ দিয়ে সুজি করব। এটা আবার আমার বর খায় না, ওই জন্য আমি একার জন্যই করে নিচ্ছি। ডাক্তারের কাছ থেকে এসে জোর খিদে পেয়ে গেছিলো। আর ডাক্তারবাবু বললেন, ডেটও দিলেন, কবে ডেলিভারি হবে কী ব্যাপার। শুনে মনে একটু আনন্দ হচ্ছে, আবার দুঃখও হচ্ছে। দুঃখ ঠিক নয়, মানে ওই ভয় ভয় লাগছে কি হবে না হবে। সেই ভাবতে ভাবতে সুজি করছি আর ভাবছি মনে মনে কি হবে, কখন কি হবে। যাই হোক, সুজিটা করে নিচ্ছি। আচ্ছা, আসলে গরুর দুধটা এখনও দিয়ে যায়নি, তাই জন্য একটু আমুল দুধ দিয়ে সুজিটা করে নিচ্ছি। এমনি জাস্ট ভেজে দুধ দিয়ে তুলে নিলাম। এটা খেতে আমার ভালো লাগে। আমার বর আবার একটুও খায় না, ও মুড়ি খাবে, আমি ওই সুজিটা করে নিচ্ছি, সুজি খাবো। এই সব ভাবতে ভাবতে কাজগুলো করছিলাম। সকাল থেকে ঘরটার একটুও পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম ঘরটা আগে পরিষ্কার করে নিই। জানলা দরজাও এখনও খোলা হয়নি। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে কমছে, এই রকম ওয়েদারটা চলছে। বৃষ্টি হচ্ছে কমছে হলে কি হবে, কিন্তু গরমটা একেবারেই কমেনি, প্রচণ্ড গরম। যাই হোক, আমি বাইরে থেকে এসে আরও বেশি যেন গরম লাগছে আমাকে, ওই জন্য দরজা জানলাগুলো খুলে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। তো রোজকার কাজ বলুন, করতে তো হবেই। খাওয়া দাওয়া যেমন করতে হবে, রান্না বান্না করতে হবে, তেমন ঘর দরও পরিষ্কার করতে হবে। কে আর করবে, যতই শরীর খারাপ থাকুক যা থাকুক, আমার দুজনকেই করতে হয়। তারপরে এই জানলা টানলাগুলো একটু ঝাঁটিয়ে নিচ্ছিলাম। এত ঘরে জানলায় পাতা পড়ে না কি বলবো। সামনে দুটো গাছ আছে, ওই গাছ দিয়ে ছোটো ছোটো সব পাতা ঢোকে, ঘরের নিচেও ঢোকে। প্রত্যেক দিন ওই জন্য ঘরটা ভালো করে ঝাঁট দিতে হয়। একটু পরেই আবার কাকুটা আসবে দুধ দিতে, তাই বেলাটা জানলায় রেখে দিলাম। উনি 10টা নাগাদ আসেন, ওই জন্য জানলাটা দিয়ে পর্দা টেনে দিলাম। পর্দাটা দিন রাত মানে প্রত্যেক দিন দিয়ে রাখতে হয়, কারণ রাস্তার একদম উপরে তো সব দেখা যায়, ওই কারণে। আজ ভাবলাম একটু জানলায় বসে বসে খাই। মাঝে মাঝে না একা থাকতে বেশ ভালোই লাগে, একা নিজের সঙ্গে সময় কাটাতে মন্দ কিন্তু লাগে না। আমার মাঝে মধ্যে ভালো লাগে, আবার মাঝে মাঝে খুব মানে একা লাগে, ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় কেউ থাকলে ভালো লাগতো, সকলের সাথে গল্প করতে পারলে ভালো লাগতো। তারপর আবার মনে হয় এক এক সময় না কেউ না থাকলে ভালো, একা নিজের সঙ্গে একটু সময় কাটানোরও দরকার আছে বলুন। একটু নিজের সঙ্গে সময় কাটালে দেখবেন নিজেকে খুব ভালো করে চেনা যায়, নিজেকে খুব ভালো করে বোঝা যায়।
একটু খেয়েই আর খেতে ইচ্ছে করছিল না, ওই জন্য প্লেটটা নিয়ে রেখে দিয়েছি। এখন একটু খেলেই সেই প্রথম দিনের মতো একটু খেলেই পেট ফুলে যাচ্ছে, ওই জন্য অল্প একটু খেয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ গ্যাপ দিই, যদি ঠিক লাগে আবার পরে খাবো। আর আমাদের এই টেবিলটা কি বলবো, সারাদিনে আপনি যতবার গুছাবেন ততবারই অপরিষ্কার হয়, যতবার। এখনই গুছিয়ে গেলাম, এখনই এটা টানা সেটা টানা, আবার গুছাও, আবার কিছুক্ষণ পর আবার গোছাও। প্রত্যেকের ঘরে মনে হয় এই রকমই হয়। আমার বর দেখুন সকাল সকাল চান করে পুজো করে ঠাকুরকে পুজো করে চলে গেছে অফিস। রাতের বেলা মাংস খেতে ইচ্ছে হয়েছিল, তাই বরকে বললাম একটু মাংস আনবে তো। ওই মাংস এনেছে, ওটাই এবার ঝোল রান্না করব। মাংসের ঝোল একটু বেশি করে রান্না করে নিচ্ছি, দুপুরে যাতে একটু থেকে যায় কালকের। আর ওইদিকে ভাত, আর কিছু করিনি। সব মশলাগুলোকে একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ টমেটো। এবার ওইগুলোকে একসাথে কড়াই তুলে দিচ্ছি, একটু সেদ্ধ সেদ্ধ মতো করে নেবো আর কি। বেশি তেল ঝাল তো খাই না, ওই জন্য এই সময় খেতেও পারি না তেল ঝাল। ওগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে জল দিয়ে দেবো, ব্যাস। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের আরও একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।